নমস্কার, আমি অমিত মুখার্জি, Ankit Gems থেকে বলছি। আপনারা সবাই জানেন Ankit Gems কোথায়, তবু একবার আপনাদের সুবিধার জন্য একবার বলেই নিই। সেটা দেশপ্রিয় পার্ক, প্রিয়া সিনেমা সবাই চেনেন, অতি পুরাতন সিনেমা। ঠিক তার বিপরীত দিকে Ankit Gems। ওখানে জেমস নয়, সোনা রূপো সবই বিক্রি হয় এবং বাস্তুরও অনেক জিনিস বিক্রি হয়। আজকে যে প্রসঙ্গে আমি আপনাদের মুখোমুখি হচ্ছি, অনেক সময় অনেক প্রসঙ্গ মুখোমুখি হয়েছে। আজকে সকাল থেকে একটা প্রসঙ্গ আমাকে আমার মনে ক্ষতবিক্ষত করছে বা চিন্তা ভারাক্রান্ত করে দিয়েছে। সেটা হচ্ছে জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজার, সেটা কি বিজ্ঞানসম্মত না কাল্পনিক না কল্পবিজ্ঞান না কিছু ওং বং চং? কেন আমি বিগত কয়েক বছর কেন ধরেই দেখতে পাচ্ছি, আর কয়েক কয়েক বছর দেখতে পাচ্ছি যে সবাই জ্যোতিষী হয়ে গেছে। মোবাইল খুললে দেখতে পাচ্ছি যে আপনারাও দেখছেন, শুধু আমি নয়, আপনারাও দেখতে পাচ্ছেন আজকে সপ্তাহ রাশিফল এই হবে, এই মাসে এই হবে। মানে এত বেশি জ্যোতিষী বেড়ে গেছে। তার মানে যদি জ্যোতিষ যদি বিজ্ঞান হয়, সেইভাবে যদি আমি মূল্যায়ন করি, তাহলে সবাই বৈজ্ঞানিক হয়ে গেছে। জ্যোতিষ শাস্ত্র, জ্যোতিষ একটা বিজ্ঞান, সেই বিজ্ঞানে সব অজ্ঞানত করলে চলবে না। জ্যোতিষকে বিজ্ঞানের মতো ভাবতে হবে। জ্যোতিষ মণ্ডলটা একটা সায়েন্স। যেমন দিনের বেলা সূর্য ওঠে, রাত্রের বেলা চন্দ্র ওঠে, অমাবস্যা পূর্ণিমা, জোয়ার ভাটা, এগুলো কিন্তু সব কিছু বিজ্ঞান, এখানে কোনো কাল্পনিক কোনো স্থান নেই। এবার জ্যোতিষ বিজ্ঞানটা কি, যে ওই বিজ্ঞানটা কিন্তু আমাদের যেমন গ্রহদের যে বলি নটা গ্রহ আছে, ওগুলো সত্যি আছে, কিন্তু চন্দ্র, সূর্য, শনি সমস্ত কিছু রয়েছে। কিন্তু এখন কি হচ্ছে, কিছু কিছু লোক আছে ওটাকে নিজেদের কন্ট্রোলে চালনা করে, নিজের ইচ্ছা মতন চালনা করে, কিন্তু না, তাদের ইচ্ছা মতন চালানো হবে, মানুষের ইচ্ছে মতন নয়, তাদের ইচ্ছে মতো চালানো হবে। জ্যোতিষীরা কি বলবে, যে গ্রহটা যেই নক্ষত্রটা তার মধ্যে প্রভাব বিস্তার করছে এবং করে করে কতটা ভালো এবং কতটা ভালো নয়, খারাপ, এটা বুঝতে হবে। সবচেয়ে খারাপ হবে কখনোই নয়। আমি দয়া করে আপনাদের বলছি যে আপনারা সঠিক জ্যোতিষীর কাছে যাবেন। আবারও বলছি, জ্যোতিষ একটা বিজ্ঞান, বিশেষ জ্ঞান থেকে উচ্চারিত হয়েছে বিজ্ঞান। যেমন অনেকে বলে আমার কপালে দেখো তো কি আছে, বলেই হাত দুটো দেখিয়ে দেয়। কিন্তু এটা আমি অদ্ভুত লাগে যে কপাল বলে হাত দেখাচ্ছে কেন?
হ্যাঁ, হাতে রেখা থাকে, আমি এটাকে বারবারই বলি, তার থেকেও বেশি কিন্তু কপালে থাকে। কপালে যদি একটা কথা যে কপালের জোর, জোরে বেঁচে গেলাম, কপালে যদি রেখাগুলোকে সেইভাবে যদি আমরা বিশ্লেষণ বা মূল্যায়ন যাই আপনারা বলুন না কেন করতে পারলে তবে কি তার সম্বন্ধে বলা যায়। সে কিন্তু তার সম্বন্ধে বলা যায় ওই গ্রহ নক্ষত্র ভিত্তিতেই বলবে কিন্তু। যেমন আমি ফেস রিডিং, আমি মুখের গঠন ভিত্তিতেই বলবো সে কি করে কিভাবে হেঁটে এলো, কি খেয়ে এলো, কোথা দিয়ে এলো, আমি ওগুলো দিয়ে নয় কিন্তু। ঠিক জ্যোতিষও কিন্তু তার গ্রহ নক্ষত্র দিয়ে বিচার করতে হবে। এখন সবাই টোটকা দিচ্ছে, সবাই তা নয়, আমি আবার বলছি সঠিক জ্যোতিষীর কাছে আসুন। আমি আপনার সাথে বাজি লড়ে বলতে পারি, আমি কিন্তু বলে দিতে পারবো, বা আমাদের এখানে যারা বসেন তারা কিন্তু সবাই কিন্তু মানে নিজ গুণে তারা কিন্তু গুণবান, তারা সবাই বলতে পারবে। আপনারা আসুন, সঠিক বিচার। এবং জ্যোতিষকে সবসময় মনে রাখবেন যে একটা বিজ্ঞান, বিশেষ জ্ঞান সম্পন্ন, ওই যে আগে বা সামনে কি লেখা আছে নামে ওটা দেখে আসবেন না, বিজ্ঞান ভিত্তিক যেন কথা বলে, তার কতটা লজিক আছে সেটা যেন দেখেন, সেটা দেখে কিন্তু আপনারা আসবেন। কিন্তু এত জ্যোতিষ হয়ে গেছে, মানে ঘরে ঘরে এখন জ্যোতিষ সৃষ্টি হচ্ছে, এত কি সোজা? বই পড়ে যদি জ্যোতিষ হতো, কয়েকটা বই বই পড়ে নিশ্চয়ই হবে, কয়েকটা বই পড়ে যদি জ্যোতিষী হয়ে যেত, কোথাও বসে পড়লো, তার কি জ্যোতিষী নয়। আপনারা দেখবেন আগে যে জ্যোতিষীগুলো ছিল তাদের নামে আগে বা পেছনে কিছু ছিল না, কিন্তু আপনারা বলতে পারেন খনা, বরাহ, মিহির, এদের আগে পেছনে কিছু ছিল, তারা কিন্তু গণনা করতে পারতো। কি দিয়ে গণনা করতো? তারা কিন্তু এই বিশ্ব ব্রহ্মাণ্ডের গ্রহ নক্ষত্র দিয়ে কিন্তু গণনা করে আপনার ভাগ্য মূল্যায়ন করত। অত সোজা নয় ভাগ্য মূল্যায়ন করা, অত ইজি না। আপনি এলেন, এই দেখুন না ভাগ্যে কী আসবে আর বলে গেল। আপনি তো খুশি তৈরি করতে পারেন, খুশি তখন তো কীভাবে এটা মোবাইলে তৈরি করা যায়, ওটা ওটা মূল্যায়নটা, রাহু কোথায় আছে, কেতু কোথায় আছে, বৃহস্পতি কোথায় আছে, শুক্র কোথায়, এই যে মূল্যায়নগুলো করে এবং তার মধ্যে কী প্রভাব সেই জাতক জাতিকার প্রভাব বিস্তার করছে, এটা কিন্তু খুব দরকার জানা। আজ কেন ঘরে ঘরে এত ডিভোর্স হচ্ছে? চার বছর পাঁচ বছরের মানে একটা জাতক জাতিকা কি সম্পর্ক হয়ে তারপরে বিচ্ছেদ হচ্ছে কেন? তোমার জানতে হবে সেই গ্রহ নক্ষত্র তার গ্রহ নক্ষত্রকে একসাথে ঠিক হচ্ছে না, তাদের ভাইব্রেশন মিলছে না, কোথায় মিলছে না, কেন মিলছে না, কী কারণে মিলছে না, এগুলো জানতে হবে।
আরে গানের লাইনে জ্যোতিষী গো জ্যোতিষী হাত গুইনা দেখো দেখি, এই যে জ্যোতিষীরা হাত গুনে দেখতে পারে না, জ্যোতিষীরা তার গ্রহ নক্ষত্র গুনে দেখতে পায়। তাই আমি বারবার বলবো, সঠিক জ্যোতিষীর কাছে আসুন, সঠিক কথা। সবাই জ্যোতিষী নয়, কিন্তু দুঃখের বিষয় এটাই বলবো, আমারও বাজে লাগে নিশ্চয় আপনার এত জ্যোতিষ হয়ে গেছে, ইউটিউব ফেসবুকে খুললে সবাই জ্যোতিষী, সবাই জ্যোতিষী হতো, সবাই সব কিছু হতে পারতো, সবাই ডাক্তার, সবাই জ্যোতিষী, সবাই লয়, তা তো নয়। প্রত্যেকের আলাদা আলাদা ভাগ রয়েছে, বিভাগ রয়েছে। তাহলে আপনারা ওগুলো মেনে আপনারা আসুন, দেখবেন আমি কথা দিচ্ছি ভালো হবে, সুন্দর হবে আপনার জীবনযাত্রা। এতটুকুই থাক, পরে আবার বলা যাবে, আবার কিছু ভূমি নিয়ে অংশ নিয়ে। নমস্কার, আবার বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালোবাসবেন। নমস্কার।